সাহায্য দরকার আমি এমন অবস্থায় আছে যে আমার এখন হাত পাতার মতো আমরা নিউজ করার সময় দেখা যায় যে হেডলাইনটা পরে ভিতরের অংশটা পড়ি না ভিতরের অংশে আমাকে বলা হয়েছে যে তুমি টাকা দিয়ে প্রিন্স মামুনকে টার্গেট করেছো প্রিন্স মামুনের যেটা অভিযোগ ছিল যে আমি টাকা দিয়ে প্রলোভন দেখে তাকে টার্গেট করেছি আমার কথা হয়েছে যে তার মতো একজন কি বলবো একজন এইরকম একটা অমানুষ কেন আমি টার্গেট করব। যদি এতই টাকা থাকে এবং আমার যদি ওই নেশাটাই থাকে যে আমার একজন সেলিব্রিটিকে টার্গেট করতে হবে তাহলে তো আমি সর্বোচ্চ পর্যায়ে টার্গেট করব। সেই জন্যই কথাটা আসলে বলা আসলে এমন না যে আমি ওনাকে টার্গেট করব তাকে টার্গেট করবো এটা আসলে কোনো কথা এখানে আমি একটা কথা বলতে চাই আমি দু হাজার একুশ সাল থেকে লাইলার সাথে আমি ইনভলভ আছি আপনারা যে ধরনের কোশ্চিন গুলো করেন মানে আমি তাদের সাথে পরিচিত অ্যান্ড হচ্ছে তাকে আমি বন হিসেবে রেসপেক্ট করি ফার্স্ট অফ অল আমি তাকে ভাবি অ্যাড্রেস করতাম বিকজ মামুনের মাধ্যমে আমার লাইলার সাথে পরিচয় তো আমি তখন থেকে তাকে ভাবি ডাকি অ্যান্ড আমি তাদের ব্যক্তিগত জীবনে যে জিনিসগুলো দেখেছি ওদের চলাকালীন তারা যেভাবে লিভ টুগেদার করেছে একটা মানে মানে তারা যেভাবে থেকেছে আমি বলি তারা যেভাবে এক বাসায় থেকেছে আমি তো নিজে দেখেছি আমি ওই বাসায় ছিলাম হ্যাঁ আর এই রিলেশনটা একমাত্র হাজব্যান্ড ওয়াইফই করতে পারে মামুনের মতো পাবলিক যেভাবে এসে বলুক না কেন লাইলা তাকে জোর করে আটকে রেখেছে লাইলা তাকে বিভিন্ন অন্য কাউকে নেওয়ার ইচ্ছে থাকতো আমি দু হাজার একুশ সাল থেকে চিনি আমি তাকে এটাও বলেছি যে বোন তোমার যদি অন্য কোনো ছেলেকে পছন্দ হয় বলো বাংলাদেশে ছেলের অভাব নাই তো আমাকে একটা কথাই বলেছেন গাড়িতে লাইলা আমার সাথে নিজে বসে কান্না করছে ওই চোখের পানি যদি আপনারা দেখতেন তাইলে আপনারা বুঝতেন যে লাইলা মামুনকে কতটুকু লাভ করে সে পৃথিবীর কিছু চায়নি সে মামুনকে চেয়েছিল আর এই ইস্যুটাকে কাজে লাগিয়ে লাইলাকে বিভিন্ন ভাবে প্রতারণার ফাঁদে ফেলে ও ওর স্বার্থ স্বার্থ সিদ্ধি লাভ করেছে এই জিনিসগুলো যখন লাইলা বারবার ক্যাচ করতে পেরেছে তখনই লাইলাকে সে বিভিন্নভাবে মূলক কথা বলেছে লাইলাকে সে ডমিনেট করেছে লাইলাকে সে অপমান করেছে লাইলার বিরুদ্ধে বিভিন্ন রকম এলিগেশন তুলেছে যেই এলিগেশন সম্পূর্ণ ভিত্তিহীন কারণ আমি পার্সোনালি তাকে যতটুকু চিনি লাইলা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে আর মামুন যেটা বলেছে এটা সম্পূর্ণ পাবলিক চেম্পে দিয়ে আপনাদের গণমাধ্যমকে আমি বলবো যে লাইলার বিরুদ্ধে এই ধরনের যে কাজটা করেছে এবং একটা মেয়ের প্রাইভেসি একটা মেয়ে যে ড্রেস পরে তাকে যেভাবে করেছে এবং সে বাংলাদেশ আইনকে জঘন্য বলেছে হচ্ছে অ্যান্ড আপনার ভালোভাবে দেখবেন বলেছে বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে বাংলাদেশের আইন যদি জঘন্য হয় তাহলে ওর মতো ছেলে আজকে বাইরে থাকতে পারতো না আর বারবারই লাইলার সিম্পি দেখায় তাকে ট্রাই করেছে মানুষ বানানোর জন্য ও একটা মানুষ রূপী পশু ওর ভিতরে পশুত্ব আছে মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোন ছেলে থাকতো সারা জীবন ওর গায়ের চামড়া কেটে লাইলার জুতা বানায় দিলেও ঋণ শোধ করতে পারতো না কারণ আমি যে কয়েক রাত লাইলার বাসায় থেকেছি মামুনের জন্য লাইলার বেবি ছিল ওর একটা বেবির স্লিপিং ডিজর্ডার আছে বিভিন্ন ডিজেজ কারণে সে ঘুমাইতে পারে না বাচ্চা অসুস্থ সে রাত দুটোর দিকে ওকে বলে আমি চাউমিন খাবো আমি এইটা খাবো আমি ওইটা খাবো এই বেচারি সেই রাত্রে মানে আমি অবাক হয়ে গেছি রাত তিনটার দিকেও চাউমিন বানায় নিয়ে আসতেছে এটা কি ভালোবাসা নয় ও একতরফা মামুনকে ভালোবেসে গেছে আর মামুন জাস্ট ওকে ইউজ করে গেছে আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি আমি মামুনের বিষয়ে আরো অনেক কিছু জানি বাট কখনোই মুখ খুলি নাই এর আগে আমি দু একবার বলার চেষ্টা করেছি মামুন আমাকে বিভিন্ন ভাবে হুমকি দিয়েছে আমি সেটাও সাংবাদিকদেরকে প্রেজেন্ট করেছি যে ও বিভিন্নভাবে মেসেজ দিয়ে আমাকে মারতে চায় বা আমাকে বলতে চাই যে আমি তোকে দেখে নিব দিনদিনের মধ্যে এই ক্ষতি করবই ক্ষতি করব তুই কেন লাইলার পক্ষে গেছি শুধু তাই না লাইলার সারাউন্ডিং এ আমরা যারা ওকে বোনের মত ভালোবাসি এবং আমরা ওর পাশে দাঁড়াতে চাই ওর প্রত্যেকটা ছেলেকে থ্রেটমূলক কথা বলে যে কেন তুমি লাইলার সাথে আমার মাধ্যমে পরিচয় লাইলার কাছে কেন যাবা বাট আমাদের তো একটা বিবেক আছে আমরা এই কারণে লাইলাকে সঙ্গ দিয়েছি সাথ দিয়েছি কারণ আমরা লাইলার ভিতরে অথেন্টিক জিনিসটা দেখেছি এবং ভালোবাসাটা দেখেছি সো মামুন যেটা করেছে ওকে ইউজ করেছে প্রতারণা করেছে লাইলার বিরুদ্ধে যে এলিগেশন তুলেছে সম্পূর্ণ মিথ্যা এলিগেশন লাইলার ক্যারেক্টার যদি খারাপ হইতো মামুনের মতো ছোট লোক বস্তিতে থাকে একটা ছেলেকে তুলে এনে সে দেখতো না বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই আপনারা জানেন বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই সো এই কোয়েশ্চিনটা নেক্সট টাইম কখনোই বলবেন না যে লাইলা টাকার জন্য মামুনকে টাকা দিয়ে মামুনকে টার্গেট করেছে ওই মামুন চার ঘন্টা বাড়ি ধরা ডিওএইচএস এ খুঁজে খুঁজে লাইলার বাড়ি করেছে এটা আপনারা সবাই জানেন আর ওকে ও যদি পাখি হইতো বা পশু হইতো সেক্ষেত্রে ওকে আটকায় রাখা যেত ও তো মানুষ আর ও যেটা বলেছে একটু আগে ও ড্রাগ অ্যাডিক্টেন ও বিভিন্ন নিশায় আসক্ত থাকার কারণে তার ফিজিক্যাল গ্রোথ নেই বাট আপনারা ওর অরিজিনাল সার্টিফিকেট দেখবেন ও কিন্তু এতটা বাচ্চা না আপনারা যতটা ভাবেন বা দেশের পাবলিক যতটা বাচ্চা ভেবে ওকে সিম্পাতি রাখাচ্ছে আপনাদের কেউ আপনারা আমার ভাই আপনারা আমার গার্জিয়ান আপনাদের কাছে অনুরোধ করব এই ঘৃণিত মানুষের ব্যাপারে যাকে আমি অনেক ঠিক করার চেষ্টা করেছি একটা জানোয়ারের চেয়েও সে অধম প্রাণী তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনি না এবং আমি আর তার নামও শুনতে চাই না তার ছায়াও দেখতে চাই না যতদিন আমার আমার নিঃশ্বাস আছে আমি কোনোভাবেই সে যেই পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো না